আমার জীবনের সবচাইতে ভয়ঙ্কর ঘটনা গত ২৬শে সেপ্টেম্বর, রোজ সোমবার ২০১০। আমি এবং আমার আঙ্কেলের ছেলে এনামুল বিকেলে ৫টায় জঙ্গলের ভেতরে হাঁটতে বের হই। কিছুক্ষণ হাঁটার পরে আমরা একটি সুন্দর পুকুর দেখতে পেলাম। পুকুরের পাড়ে ছিল সুন্দর সবুজ ঘাস, তার চারপাশে ছিল আকাশ ছোঁয়া বড় বড় বনগাছ। আর তখন সেখানে বইছিল হৃদয় জোড়ানো ঝিরঝিরানো ঠান্ডা হাওয়া। তাই আমরা দুজনে সেখানে বসে পড়লাম। বসে বসে আমরা গল্প করছিলাম। কখন যে বিকেল পেরিয়ে সন্ধ্যা ঘনিয়ে এসেছিল আমরা তা বুঝতেই পারিনি। হঠাৎ করে অনেক দূরে একটি পাখি ভয়ঙ্কর শব্দে ডেকে উঠল। চমকে উঠে আমরা তাকালাম সেদিকে। দেখতে পেলাম বিশাল এক বড় একটি অচেনা পাখি ভুতুড়ে চোখে আমাদের দিকে মিটমিট করে তাকাচ্ছে। হঠাৎ করে যেন আমাদের গোটা স্নায়ু জেগে উঠল। আমরা চারদিকে তাকালাম, দেখলাম ইতিপূর্বে সন্ধ্যা নেমে গেছে, যদিও আকাশে কিছুটা আলোর আভা ছিল, কিন্তু বড় বড় গাছের জন্য সেই আলো জঙ্গলের ভেতরে পৌঁছতে পারছিল না। তাই সন্ধ্যা হওয়া সত্ত্বেও সেখানে আমাবস্যা রাতের মতো অন্ধকার হয়ে উঠেছিল। তাড়াতাড়ি আমরা উঠে পড়লাম, হাঁটা শুরু করলাম আঙ্কেলের বাড়ির উদ্দেশ্যে। চারদিকে নীরব, নিস্তব্ধ। আমরা দুজন হাঁটছি আপন মনে। আমাদের পায়ের নিচে শুকনো পাতা মচমচ করে ভাঙার শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। কিন্তু নির্জন বনরাস্তায় সেই মচমচে শব্দটাই বিকট মনে হচ্ছিল। আমরা চলছি গল্প করতে করতে, কিন্তু কোন দিকে চলছি সেই খেয়াল নেই। হঠাৎ করে অন্ধকারের বুক চিরে ভেসে এলো কয়েকটি শেয়ালের ডাক। শেয়ালের ডাকগুলো আমাদের প্রত্যেকটি শিরা উপশিরায় ঢুকিয়ে দিচ্ছিল এক ধরনের অশুভ সংবাদ। হঠাৎ আমরা আবিষ্কার করলাম আমরা হাঁটছি জঙ্গলের পাশের সেই কবরের পাশ দিয়ে, যে কবরে পুঁতে রাখা হতো আত্মহত্যা করা লাশ।
আমরা দুজন থমকে দাঁড়ালাম এবং নিষ্পলকভাবে দেখতে লাগলাম কয়েকটি শিয়াল একটি কবরের মাটি খামচে খামচে সরিয়ে ফেলছে। কবর খোঁড়া যখন শেষ, তখন শিয়ালগুলো লাফিয়ে পড়ল কবরের ভেতর। তখন আমাদের নিজেদের প্রতি কোনো খেয়াল ছিল না। যে জায়গায় দাঁড়িয়েছিলাম ঠাই সে জায়গায় দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পরে আমাদের অবাক করে দিয়ে কবরের ভেতর থেকে শিয়ালগুলো পাখির মতো উড়তে উড়তে কোথাও গিয়ে পড়তে লাগলো। সেরকমই একটি শিয়াল আমাদের মাথার একটু উপর দিয়ে উড়ে গিয়ে পড়ল আমাদের পিছনে। কিছুক্ষণ পরে বুঝতে পারলাম আসলে শিয়ালগুলো উড়ছিল না, কবরের ভেতরের লাশটি শিয়ালগুলোকে ছুঁড়ে মারছিল। তারপরে আমরা দেখতে পেলাম খোঁড়া কবরটা কেমন যেন নড়ে উঠল। সেখান থেকে উঠে আসতে চাইছে অশুভ কিছু। অবশেষে উঠে আসলো একটি বিব্রত লাশ। লাশটি দেখার সাথে সাথে আমার স্মৃতির পাতায় ভেসে উঠল গতকাল সন্ধ্যায় ভ্যানের মধ্যে দেখে আসা লাশটির ছবি। যদিও দুটোকে একসাথে মিলিয়ে দেখার সময় তখন ছিল না। তারপরেও বুঝতে পারলাম দুটি একই রকম। ততক্ষণে লাশটি আমাদের দিকে চলতে শুরু করেছে। লাশটি চলছে দুলতে দুলতে, মনে হচ্ছে যেন মাটিতে পড়ে যাবে। সেই লাশটির মতো এই লাশটিরও ছিল গলা থেকে নাভি পর্যন্ত ফাড়া, জিহ্বাটা পেট পর্যন্ত বের হয়ে ঝুলছিল, আর সেই জিহ্বা দিয়ে বেয়ে বেয়ে রক্ত পড়ছিল মাটিতে। চোখের কুটির একদম ফাঁকা, আর শরীর থেকে রক্ত, মাংস, চামড়াগুলো গলে গলে পড়ছিল। তখন আমরা দুজন গলা ফাটিয়ে চিৎকার দিতে চাইছিলাম, কিন্তু গলা দিয়ে স্বর বের হলো না। দৌড় দিতে চাইলাম, পাগুলোকে মনে হলো এক একটা এক মন করে ওজন, যার কারণে দৌড় দিতে পারছিলাম না। লাশটি এসে পড়েছে আমাদের একদম কাছে, হাত বাড়াচ্ছে আমাদের ধরার জন্য। তখন অনুভব করলাম পাশে থেকে এনামুল আমার হাত ধরে টান দিল। শরীরে যেন শক্তি ফিরে পেলাম। পাগলের মতো দৌড় দিলাম সামনে। ছুটছি তো ছুটছি, কিন্তু ছুটে কোন দিকে যাচ্ছি তা আমরা কেউ জানি না। হঠাৎ আমরা থমকে দাঁড়ালাম।
যে জায়গায় দাঁড়ালাম সে জায়গাটি হলো গতকাল সন্ধ্যায় যেখানে ভ্যানের মধ্যে দেখেছিলাম কিছুক্ষণ আগে দেখা লাশটি। কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। তখনই আমার মনে পড়ল একটু পাশেই আমার আঙ্কেলের বাড়ি। আর ঠিক তখনই আমাদের পেছনে অনুভব করলাম কোনো অশুভ কিছুর অস্তিত্ব। পেছনে তাকানোর আর সাহস করলাম না। আবার ছুটতে শুরু করলাম প্রাণপণে। কিছুক্ষণ পর পেয়ে গেলাম আঙ্কেলের বাড়ি। তারপর আমাদের অবাক করে দিয়ে সামনে এসে দাঁড়ালেন আঙ্কেল। আমাদের ছুটতে দেখে প্রশ্ন করলেন, কি হয়েছে? আমরা বলতে লাগলাম কবর থেকে উঠে আসা লাশটির কথা। তিনি আমাদের আরো অবাক করে দিয়ে বললেন, দেখো তো এরকম কিনা। বলে তিনি তার রূপ পাল্টাতে লাগলেন। আস্তে আস্তে পরিবর্তন হচ্ছিল তার শরীর। আমরা দেখলাম আস্তে আস্তে তার পেট ফেরে গেল, জিহবা বের হতে হতে পেট পর্যন্ত নেমে গেল। চোখ দুটি ভেতরে যেতে যেতে চলে যাচ্ছে যেন কোনো এক পিশাচের অবস্থায়। আমার সামনের পৃথিবী ঝাপসা হয়ে আসছিল। ঝাপসা চোখে শুধু দেখলাম বিব্রত লাশটি হাত বাড়াচ্ছে আমাদের দিকে। তারপর আর কিছুই মনে নেই। জ্ঞান ফেরার পর দেখলাম আমি শুয়ে আছি নরম তুলতুলে বিছানায়। আমার চারপাশে অনেক মানুষ। অনেক মানুষের মাঝে হঠাৎ চোখ পড়ল আঙ্কেলের উপর। আর তখনই আমার শরীরের প্রত্যেকটি লোম দাঁড়িয়ে গেল। আর সেই লোমের গোড়া থেকে ঢুকে যেতে লাগলো কাল রাতের ভয়ঙ্কর স্মৃতিগুলো। দ্বিতীয়বারের মতো জ্ঞান হারালাম। আবার যখন জ্ঞান ফিরল তখন নিজেকে আবিষ্কার করলাম হসপিটালের বেডে। আমি বর্তমানে ঢাকায় একটি মাদ্রাসায় অধ্যয়নরত আছি। জানি না কখনো তক্তারচালা যাওয়া হবে কিনা। তক্তারচালা যাওয়া হলেও হয়তো কোনোদিন যাওয়া হবে না সেই ভয়ঙ্কর ভুতুড়ে বাড়িতে।
রেডিও আমার, বাংলাদেশের প্রতিধ্বনি।